খাওয়া দাওয়া করে আবার পড়তে বসি, তারপরে আমরা ঘুমিয়ে যাই। এই সিস্টেম স্কুলে পাওয়া যায় না। স্কুলের ছেলেদের হাতে এই সিস্টেম নেই, এত সুন্দর ব্যবস্থাপনা নেই। তাদের কাছে আছে যারা হয়তো নিজের ছেলেকে, তাদের কাছে আছে যারা হয়তো নিজের বাবাদের 5,000, 10,000, 15,000 খরচ করে পড়াশোনা করে, উন্নত মানের খুব একটা মোটা অঙ্কের টাকা ব্যয় করে যারা পড়াশোনা করে তারা এই সিস্টেম পায়। বাকি আমাদের এই স্কুলে এত সুন্দর ব্যবস্থাপনা নেই। কিন্তু মাদ্রাসাতে একজন ছাত্রের হাতে এত সময় রয়েছে, যদি সে চায় তাহলে এই যে 10 থেকে 12 বছর পড়াশোনা করছে, 10 থেকে 12 বছর পড়াশোনা করছে, সে নিজের মাতৃভাষা খুব সুন্দরভাবে পড়তে পারবে। সে এই সময়কে ভালোভাবে ব্যবহার করে অ্যারাবিক ভাষা খুব সুন্দরভাবে শিখতে পারবে। সে এই সময়কে ভালোভাবে ব্যবহার করে আমাদের যে মাদ্রাসার সিলেবাস, এই সিলেবাসকে সে ভালোভাবে কভার করতে পারবে। পাশাপাশি স্কুলের যে সিলেবাস, সেই সিলেবাসকে সে ভালোভাবে কভার করতে পারবে। সে মাদ্রাসা থেকে ফারেক হবে একজন উচ্চমানের শিক্ষিত ব্যক্তি হয়ে। কিন্তু বেশিরভাগই ছাত্র, খুব দুঃখের সাথে বলছি, বেশিরভাগই ছাত্র এই সময়ের সদ্ব্যবহার করছে না, ফারেক হয়ে যাচ্ছে, মাদ্রাসা থেকে বিদায় নিয়ে নিচ্ছে। কিন্তু পরিশেষে এমন হচ্ছে যে প্রথম জামাতে যে বইটি পড়েছিল সেই বইটি ভালোভাবে পড়াতে পারছে না। তা আমাদেরকে সমাজের মানুষ আর কি দিবে? খাবারের কোনো কমি নেই, বই খাতা কলম সব কিছু দিচ্ছে, এত সুন্দর পরিবেশ দিয়েছে, সব কিছু দেওয়ার পরেও আমরা যদি 10 থেকে 12 বছর এই দীর্ঘ সময়কে ভালোভাবে ব্যবহার না করি, তাহলে আমাদের চেয়ে আর কপাল পোড়া কেউ নেই। সম্মানিত ভাইয়েরা, এই সময়কে ব্যবহার করার কিছু টেকনিক চাই। কয়েকটি কথা বলবো এ সম্পর্কে, যে আমাদেরকে আমাদের ভিতরে ঢুকে তলিয়ে দেখতে হবে যে আমার মধ্যে কোন কোয়ালিটি রয়েছে, কোন প্রতিভা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মানুষের মাঝে বিভিন্ন রকম প্রতিভা দিয়ে পাঠিয়েছেন, ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছেন। কোনো ছেলে আছে যে বক্তৃতা করতে বেশি ভালোবাসে, জন্মগত এটা সে পেয়েছে যে সে বক্তব্য রাখতে ভালোবাসে। কোনো ছাত্র আছে যে হয়তো হাদিসের আলোচনা করতে বেশি ভালোবাসে, তাকে ভালো লাগে। কোনো ছাত্র আছে যাকে হয়তো ভাষা চর্চা করতে বেশি ভালো লাগে। তো যাকে যা ভালো লাগে সে যেন সেই বিষয়ে প্রত্যেক দিন অন্তত 20 মিনিট করে সময় দেয়। ধরে নিলাম যে আমাকে ভাষা চর্চা করতে ভালো লাগে, আমার উচিত, আমাকে ভাষা চর্চা করতে এমন ভালো লাগে যে আমি ঘড়ি দেখতে চাই না, পড়তে ভালোই লাগে, মানে আমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা শেখার প্রবণতা বেশি দিয়েছেন। তো আমার উচিত হবে যে আমি দৈনন্দিন 20 মিনিট না হলেও 10 মিনিট সময় দেব এই ভাষার উপরে। দেখব আমরা 2-4 বছর হতে হতে বা ফারেক হতে হতে আমরা এই বিষয়ের পারদর্শী স্পেশালিস্ট হয়ে যাব, আমরা বিশিষ্ট ব্যক্তি হয়ে যাব। কিন্তু আমরা এভাবে সময়কে সাজাই না। আমাদের উচিত হবে যে আমরা যে বিষয়ে বেশি রুচি রাখি সেই বিষয়ে আমরা প্রত্যেক দিন 10 থেকে 20 মিনিট আমরা সময় দেব। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনেক ছাত্রের কাছে কিছু কিছু বিষয় আছে যা খুব কষ্টসাধ্য মনে হয়, যে বুঝতে পারছি না, এই বিষয়টা আমার কাছে একটু বিরক্তিকর। তার জন্য উচিত হবে যে সেই বিষয়টিকে একটি টার্গেট নিয়ে, যে এই বছর হোক বা আরও 2 বছর সময় নিয়ে হোক, আমি এই বিষয়ে আমি প্রত্যেক দিন 5 মিনিট করে পড়ব, 5 মিনিট করে পড়ব এবং ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি 1 বছরে না হলেও 2 বছরে ইনশাআল্লাহ আমি এই বিষয়টিকে বুঝতে সক্ষম হবই হবে ইনশাআল্লাহ। এরকম টার্গেট নিতে হবে। বড় ছাত্র কম দেখছি, তা সত্ত্বেও কিছু কথা, যে মাদ্রাসার কাছে এক গাদা সিলেবাস রয়েছে আর সময় খুব সীমিত। মাদ্রাসা যে সব কিছু তোমাকে শিখিয়ে দিবে এমনটি সম্ভব নয়। মাদ্রাসা শুধুমাত্র সেই বিষয়গুলো শিখাবে যেগুলো জানা অতীব জরুরি। তার পাশাপাশি আমাদেরকে নিজ থেকে কিছু বিষয় শিখতে হবে, নিজ থেকে কিছু বিষয় শিখতে হবে। সব কিছু যে মাদ্রাসার কাছ থেকে আমরা পেয়ে যাব এমনটি আশা করা ঠিক হবে না। যেমন একটি বিষয় হচ্ছে ভূগোল। যদি আমরা ভূগোল জানি তাহলে আমরা জানব এই বিশ্বের স্ট্রাকচার, গঠন, কিভাবে গ্রহগুলো সাজানো রয়েছে, উপগ্রহগুলো কিভাবে আছে, তারপরে এই যে মহাবিশ্ব, নক্ষত্র, তারকারাজি, যতগুলো আমরা আমাদের স্পেসে অন্তরিক্ষে দেখতে পাচ্ছি, সব কিছু কিভাবে সাজানো রয়েছে, এই যে পৃথিবী রয়েছে, পৃথিবী এর লেয়ার কয়টি রয়েছে, কিভাবে সাজানো রয়েছে, এই যে পর্বত, তারপরে সমুদ্র, তারপরে নদী, পুকুর পুষ্করিণী, কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বকে সাজিয়েছেন, এই স্ট্রাকচার, এর গঠন আমাদের চোখের সামনে ভাসবে। আমাদেরকে ভূগোল পড়তেই হবে, আমরা নেটে সব কিছু পেয়ে যাব, নিজে থেকে এগুলো আমাদেরকে শিখতে হবে। তারপরে আমাদেরকে ম্যাথের সাথে ভূগোল আর ম্যাপের সম্পর্ক খুবই গভীর। একজন ব্যক্তি যদি ম্যাপ সম্পর্কে ভালো নলেজ রাখে, ম্যাপ সম্পর্কে ভালো নলেজ রাখা মানে পুরো পৃথিবী তার চোখের সামনে ভাসা, পুরো পৃথিবীকে সে নিজের চোখের সামনে দেখছে। তো এই সাবজেক্টগুলো মাদ্রাসায় সাধারণত দেওয়া হয় না, পড়ানো হয় না। নিজ থেকে আমাদেরকে নেটের মাধ্যমে হোক বা কোনো স্যারকে বলে হোক, তার সংস্পর্শে থেকে হোক, আমাদেরকে এই জিনিসগুলোকে কভার করতে হবে। সম্মানিত ভাইয়েরা, শেষ পয়েন্ট বলে আমি শেষ করব। শেষে মুসল্লিদের উদ্দেশ্যে কিছু কথা থাকবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে এই, যদি আমাদেরকে সফল হতে হয়, আদর্শ ছাত্র হতে হয়, তাহলে এর জন্য পূর্ব শর্ত হচ্ছে ভালো সঙ্গী বেছে নেওয়া। মাওলানা আবুল কালাম আজাদ, ভারতীয় একজন রাজনীতিবিদ, গবেষক, লেখক, তিনি বলছেন যে কোনো ব্যক্তির ব্যাপারে যদি তোমার জানার ইচ্ছা জাগে যে সে ভালো না খারাপ, তাহলে তুমি তার সঙ্গীর ব্যাপারে জানো, তার বন্ধুর ব্যাপারে জানো। যদি তার বন্ধু ভালো হয় তাহলে সে অবশ্যই ভালো হবে, আর যদি তার বন্ধু খারাপ হয় তাহলে সে অবশ্যই খারাপ হবে। তো আমাদেরকে আমাদের বন্ধু কেমন ভাবতে হবে। আরেকটি বিষয় আমি বললাম যে তুমি তোমার খারাপ বন্ধুকে ছেড়ে দাও, তুমি কালকে ছেড়ে দেবে, বিষয়টা এত সহজও নয়। কারণ বন্ধুর সঙ্গে কিছু বিষয় এইভাবে জড়িত আছে, কিছু কিছু বিষয় রয়েছে যে তুমি চাইলে তুমি তাকে ছাড়তে পারবা না। তো এখানে তোমার উচিত যে তুমি পড়তে এসেছো, পড়তে এসেছো, এখানে তোমার উচিত হবে যে আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, এই উদ্দেশ্যে আমাকে সফল হতেই হবে। যদি আমার বন্ধুত্বের তালিকায় এমন বন্ধু রয়েছে যারা আমার ভবিষ্যৎকে ক্ষতি করছে, তাহলে অবশ্যই যে কোনো মূল্যে তার সঙ্গ ত্যাগ করতে হবে।
একদিনে যদি পারো তো ভালো, যদি না পারো তাহলে 2 দিনে, যদি না পারো তাহলে এক সপ্তাহ, যদি না পারো তো এক মাসে, যদি না পারো তো এক বছর সময় নাও, কিন্তু তার সঙ্গ তুমি ত্যাগ করোই করো। যদি ত্যাগ না করো তাহলে সে তো ধ্বংস হচ্ছেই, তোমাকেও ধ্বংস করবে। তোমার ঘুমিয়ে ঘুমিয়ে ভাবা উচিত যে আমার বন্ধুর তালিকায় কোন বন্ধু আছে যারা আমার দুশ্মন, যারা আমার ভবিষ্যৎকে নষ্ট করছে, যাদের সংস্পর্শে থাকলে, যাদের ধারে কাছে থাকলে আমার ভাষা খারাপ হয়ে যাচ্ছে, আমি গালিগালাজ করি, আমি চারিত্রিক দিক দিয়ে খারাপ হয়ে যাচ্ছি। যদি এরকম কোনো বন্ধু থেকে থাকে তাহলে তুমি তার সঙ্গ ত্যাগ করো। আর প্রসিদ্ধ হাদিস নবীজি উদাহরণ দিয়েছেন, ভালো বন্ধুর উদাহরণ দিয়েছেন আতর বিক্রেতার সাথে, যে আতর বিক্রেতার পাশে যদি তুমি বসো তাহলে এর সব দিকটি ভালো। তুমি তার পাশে বসে আছো, সে আতর বিক্রি করছে, সে বিক্রি করতে গিয়ে কাউকে সেন্ট লাগাবে, তো তার সেন্ট তুমি শুঁকতে পাবে, বা তোমাকে হয়তো হাদিয়া দিবে, বা তুমি হয়তো ক্রয় করবে। আর খারাপ বন্ধুর উদাহরণ দেওয়া হয়েছে একজন কামারের সাথে, যেই কামার লোহার সেই অস্ত্রগুলো তৈরি করে, যেখানে আগুনযুক্ত বাতাস চলাচল করে, সেই বাতাস তোমার কাপড়ে ছিটে আসবে, কাপড় জ্বালিয়ে দিবে, তোমার শরীর জ্বালিয়ে দিতে পারে, সেখানে ভালো দিক কিছুই নেই। তো আমাদেরকে আমাদের ভালো বন্ধু চয়ন করতে হবে, তবে আমরা সফল হতে পারব। আর সবচেয়ে জরুরি যে আমাদেরকে বই প্রেমিক হতে হবে। একটি কথা বলি, আমরা যখন চতুর্থ জামাতের ছাত্র ছিলাম তখন এক শেখ এসেছিলেন এবং আমাদেরকে নসিহত করছিলেন এরকমই। তিনি একটি কথা বলেছিলেন যে একজন ছাত্র হবে আর লাইব্রেরির সাথে তার সম্পর্ক থাকবে না, এটা হতেই পারে না। যদি তোমার লাইব্রেরির সাথে সম্পর্ক নেই তাহলে তুমি এটা জেনে নাও যে তুমি একজন ভালো ছাত্র হতে পারবা না। একথা বলতে গিয়ে বলেছিলেন, যদি তোমাকে লাইব্রেরি যেতে ভালো না লাগে, যদি তুমি বয়সে ছোট হও আর লাইব্রেরি যেতে ভালো না লাগে, অন্তত একটা কাজ করিও, লাইব্রেরি খাতা আর কলম নিয়ে যাও আর এক সাইড থেকে বইগুলো তুমি দেখো, প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা করে বই তুমি দেখো, তার ফার্স্ট পেজ আর লাস্ট পেজ উল্টিয়ে দেখো, বইয়ের নামটা আর লেখকের নামটা তোমার খাতায় লিখে আবার চলে এসো, পড়তে হবে না। এ কথা বলেছিলেন। পরবর্তীতে আমরা উপলব্ধি করছি যে লাইব্রেরিতে লুকিয়ে আছে আসল জ্ঞান। যতক্ষণ পর্যন্ত একজন ছাত্রের ভালোবাসা লাইব্রেরির সাথে না হবে, ততক্ষণ পর্যন্ত জ্ঞানের গভীরে সে পৌঁছাতে পারবে না। জ্ঞানের গভীরতায় পৌঁছে গিয়ে জ্ঞানের মিষ্টতা যদি আমাদেরকে আস্বাদন করতে হয়, তাহলে আমাদের জরুরি কর্তব্য যে আমরা লাইব্রেরিতে যাব, লাইব্রেরি গিয়ে সেখানে আমরা বইয়ের চেহারাগুলো দেখব। এতে কি হবে যে যখন আমরা একটা বই দেখব, তো দেখার সঙ্গে সঙ্গে সেই বইয়ের চিত্র আমাদের মস্তিষ্কে, আমাদের মস্তিষ্ক পটে সেই চিত্র অঙ্কিত হয়ে যাবে। এবং যে কয়েক পৃষ্ঠা যদি আমরা পড়ি, তাহলে সেই বইয়ের ভিতরে কি আছে সেই বিষয়টা আমাদের মস্তিষ্কে গেঁথে যাবে। পরবর্তীতে যখন আমরা কোনো বিষয় পড়ছি আর সেই বিষয়ে কিছু বইয়ের নাম উল্লেখ করা হয়েছে, যখন আমরা সেই বইয়ের নাম দেখতে পাবো, অটোমেটিক আমাদের দিমাগ সেই লাইব্রেরিতে কোন আলমারিতে কোন জায়গায় বইটি ছিল সেই চিত্র আমাদের মাথায় ভেসে উঠবে। এটা হচ্ছে লাইব্রেরিতে যাওয়ার সুফল। এইভাবে আমাদের জ্ঞান মজবুত হবে। আর যদি আমরা শুধুমাত্র শুনে শুনে ক্লাসের বইয়ে সীমিত থেকে গেলাম, শিক্ষক যা বললেন তাই শুনলাম, তাহলে আমাদের জ্ঞান হবে ভাষা ভাষা, আমাদের জ্ঞান হবে ভাষা ভাষা, আমাদের জ্ঞানে গভীরতা বলতে কিছু থাকবে না। আর বেশি কিছু বলবো না। শেষে জনসাধারণের উদ্দেশ্যে আমরা কিছু বলতে চাই, সেটি হচ্ছে এই যে এই পৃথিবীতে যদি আমরা আমাদের অন্তর্দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে আমরা দেখতে পাব যে আসল শান্তি আল্লাহ এবং তার রসুলের পথেই রয়েছে। আজকে যদি ভাবেন আপনি যে শান্তির মানদণ্ড হচ্ছে অর্থ, তাহলে আপনাকে বলে দিই যে এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি তার মেয়ে তার প্রতি কেস করেছে, তার বিবাহ কয়েকবার হয়েছে, তার বিবি তার কাছে থাকেনি। এবং যারা আজকে আত্মহত্যা করছে, সুসাইড করছে, সেই আত্মহত্যাকারীদের তালিকা যদি আমরা আমাদের চক্ষু নিক্ষেপ করি, তাহলে আমরা দেখতে পাব যে যারা আত্মহত্যা করছে তাদের মধ্যে বেশিরভাগ যারা সেলিব্রিটি, যারা বড় বড় ব্যক্তিত্ব, যারা নায়ক, যারা গায়ক, যারা বড় বড় ব্যবসায়ী, তারাই আজকে আত্মহত্যা করছে। আজ পর্যন্ত দেখতে পাবেন না যে কোনো মসজিদের ইমাম আত্মহত্যা করছে, কোনো হাফিজ সাহেব আত্মহত্যা করছে, অথচ অর্থের দিক দিয়ে এরা এত পিছিয়ে, যদি এদেরকে স্বপ্ন দেখতে হয় যে নিজের মেয়ের একটা মালা তৈরি করব সোনার, তাহলে এক বছর আগে স্বপ্ন দেখতে হয়, সেই স্বপ্ন হয়তো পূরণ করতে 2 থেকে 3 বছর লেগেও যায়। তো অর্থের দিক দিয়ে এত পিছিয়ে, তা সত্ত্বেও আত্মহত্যাকারীদের তালিকায় এদেরকে পাবেন না, পেলেও নায়ের বরাবর। আমরা যদি প্রকৃত শান্তি খুঁজতে চাই, তাহলে আমাদেরকে এই মসজিদ মাদ্রাসারই দ্বারস্থ হতে হবে। আমাদেরকে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ এবং তার রসুলকে যদি আমরা ভালোবাসি, তাহলে আমাদের এই জীবনও হবে খুবই সুন্দর, আর আখিরাতের জীবনও হবে খুবই সাফল্যময়, আমাদের জীবন হবে খুবই সুন্দর। আমাদের উচিত হবে যে আমরা দাওয়াতি কাজে অংশগ্রহণ করব। কোনো ব্যক্তিকে যদি বলা হয় বা এরকম মানুষ দেখা যায় খুব অহরহ যে চলো ভাই অমুক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, ইসলামী আলোচনা আছে, তো অনেকে এই বলে বাহানা করে সেখানে গিয়ে কি করব। সেখানে বলবে নামাজ আদায় করো, মদ্যপান করো না, জুয়া খেলো না, সুদ ভক্ষণ করো না, এইগুলোই বলবে। তো এগুলো তো শুনছি, জানি, কিন্তু এই কথাটি মারাত্মক ভুল। কোন কথা আপনার অন্তরে গেঁথে যেতে পারে, কার কথা আপনাকে ভালো লেগে যেতে পারে, কোন কথা আপনার অন্তরে দাগ কেটে দিবে এবং সেই কথা আপনার জীবন পরিবর্তন করে দিবে, সেটা হয়তো আপনি জানেন না। তো এই নিয়ত নিয়ে আমরা প্রত্যেক আলোচনা সভায়, ইসলামিক আলোচনা সভায় উপস্থিত হব এই উদ্দেশ্যে যে আমরা কোরআন এবং হাদিসের কথা শুনব, না জানি কোন কথা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবে। এই নেক নিয়ত নিয়ে আমাদের উচিত হবে যে আমরা যেখানে ইসলামিক আলোচনা সভার সন্ধান পাব, সেখানে দৌড়ে গিয়ে আমরা সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং আল্লাহ এবং তার রসুলের কথা শুনে নিজের জীবনকে আল্লাহ এবং তার রসুলমুখী করব। আর বেশি সময় নিব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া থাকবে যারা আমরা ছাত্র ভাই রয়েছি, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সফল ছাত্র হিসেবে কবুল করেন, আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে তোমার এই ধর্ম ইসলামকে ভালোভাবে বোঝার তৌফিক দান করো এবং এই ধর্মকে মেনে অপরকে বুঝিয়ে যেন তোমার এই ধর্মকে আমরা বিজয় করতে পারি, অবশেষে যেন তোমার জান্নাত লাভ করতে পারি, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
জাজাকুমুল্লাহ খায়রান জাজা। খুবই সুন্দর আমাদের ছাত্রদের জন্য নসিহত। আমরা যদি এগুলো মেনে চলতে পারি, ছাত্র ভাইরা যদি এগুলো মেনে চলতে পারে, তাহলে জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। ছাত্র মানুষ করার পেছনে বাবা মায়ের অনেক ভূমিকা অবশ্যই থাকতে হবে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও অনেকে দেখেছি হয়তো, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দুই ছেলে, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আর আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক, ভালো ছাত্র হওয়ার উপায়, গল্পে গল্পে ভালো ছাত্র হওয়ার উপায়। দুই ভাই গল্প করতে করতে অনেকগুলো ছাত্রদেরকে টিপস দিয়েছে যে ভালো ছাত্র কী করে হতে পারে। তো ভালো ছাত্র হওয়ার সব থেকে যেটা বড় উপায় সেটা হচ্ছে পিতামাতার ভূমিকা। এবং সেখানে কয়েকটা কথা উল্লেখ করেছেন যে এখন বর্তমানে অনেক শিক্ষাকেন্দ্র, ঘরে ঘরে শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছে, অনেক বিদ্যালয়, একাডেমি, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আমাদের ইমাম সাহেব যারা ছিলেন, বড় বড় ওলামা যারা ছিলেন, শেখ বিন বাজ এবং শেখ উসাইমিন, তারপরে নাসিরুদ্দিন আলবানী, ইমাম সাফি, ওই সময়ের কথা বলছি আর কি। তখন অত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। আমাদের মুস্তাহিদ ইমাম যারা ছিলেন তাদের যদি আমরা জীবনী লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অনেক ইমাম মায়ের কাছে হাফেজ হয়েছেন, মায়ের কাছে কোরআন মাজিদের হাফেজ হয়ে গেছে। এখন কিন্তু বেশিরভাগ গার্জেন বা অভিভাবক তারা একটা বিদ্যালয়ের ওপরে বা মাদ্রাসার উপরে নির্ভর করে যে মাদ্রাসাতে দিয়েছি মানে শিক্ষকের সব দায়িত্ব, ওখান থেকে মুখস্থ হয়ে যাবে, বাবা মায়ের কোনো দায়িত্ব নেই। তো একটা ভালো ছাত্র বা ভালো ছেলে তৈরি করার সবথেকে বড় মাধ্যম হচ্ছে পিতামাতাকে আদর্শবান হতে হবে, পিতামাতাকে আদর্শবান হতে হবে এবং নিজের ছেলেকে তার লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছানোর জন্য পিতামাতার সবথেকে বড় ভূমিকা থাকতে হবে। তাহলে সেই অভিভাবক সফল হবে এবং ছাত্রও সফল হবে। যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে শেখ যেটা বলছিলেন ইখলাস, এটা সকলের জন্যই অত্যন্ত জরুরি বিষয়, ছাত্র শুধু নয় বরং সকল মমিন ব্যক্তি, সকল মুসলমান ব্যক্তিদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ইখলাসটা অত্যন্ত এবাদাতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বিষয়ে আমাদের নিয়তের যদি পরিশুদ্ধতা না করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা এবাদাত আমাদের বৃথা।
নামাজ হোক, রোজা হোক, শিক্ষা হোক, আর কিছু হোক, মানে প্রত্যেকটা বিষয় আমাদেরকে নিয়তের পরিশুদ্ধতা অবশ্যই তৈরি করতে হবে যে আমি এই জন্য নামাজ পড়ছি, আমি এই জন্য দিনের জ্ঞান অর্জন করতে এসেছি। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করা। আমরা যারা সলাত আদায় করছি, আমাদের নিয়ত যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের নামাজও কবুল হবে না, নামাজ কবুল হবে না। সুতরাং ইখলাসকে পরিশুদ্ধ করতে হবে। ইখলাস এটা অত্যন্ত মারাত্মক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আমাদের যারা ছাত্র পড়াশোনা করছো, যে সমস্ত টিপসগুলো তোমাদেরকে শেখ দিলেন, এগুলো তোমরা মেনে চলো এবং সময়ের অপব্যবহার করবে না, সময়কে মূল্যায়ন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্দর উদাহরণ, এই উদাহরণগুলো আমাদেরকে মাথায় অন্তরে গেঁথে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল জালিসি সলেহ ও মাসালুল জালিসি সাওহ, যেটা শেখ বলছিলেন যে একটা সৎ মানুষ একটা সৎ মানুষকে বন্ধুত্ব তৈরি করবে, সৎ মানুষের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক কায়েম করবে, এটা রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন। এবং উদাহরণ দিয়েছেন আতর বিক্রেতার সাথে, যে তুমি যদি আতরওয়ালার কাছে বসো তাহলে তার কাছ থেকে অন্তত দুর্গন্ধ পাবে না, সুগন্ধ পাওয়া যাবে। আতর কেনার যদি ক্ষমতা না থাকে তাহলে আতরওয়ালার কাছে বসলে অন্তত দুর্গন্ধ পাওয়া যাবে না, তার কাছ থেকে সেন্ট পাওয়া যাবে, তার কাছ থেকে সুগন্ধ পাওয়া যাবে। আর কামারের হাপড়, যেখানে গিয়ে আমরা হাঁসুয়া বা বটি বাজাই, ওখানে গিয়ে হয় মানে তার কাছ থেকে দুর্গন্ধ পাওয়া যাবে, আর না হয় কোন দিক থেকে একটা আগুনের ফুলকি উড়ে এসে আপনার কাপড় পুড়িয়ে ছারখার করবে, তার কাছ থেকে সুগন্ধ পাওয়া যাবে না। তো আমাদেরকে বড় হওয়ার স্বপ্ন ঘুমিয়ে দেখলে চলবে না, আমাদেরকে জেগে জেগে স্বপ্ন দেখতে হবে। যদি আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি যে বড় হব, বড় হব, বড় আলেম হব, বড় দায়ী হব, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি, আর বই কিন্তু আমাদের তাকে তোলা আছে, তাহলে কিন্তু বড় হওয়া কখনো সম্ভব নয়। বড় হওয়ার স্বপ্ন জেগে দেখতে হবে, ঘুমিয়ে নয়, জেগে জেগে স্বপ্ন দেখতে হবে এবং একটা টার্গেট থাকতে হবে, টার্গেট, লক্ষ্য এবং উদ্দেশ্য। এমনি হঠাৎ করে পানিতে নেমে গেলাম, ওই পার যেতে পারবো কি পারবো না, কোনো সাহস নেই, এমনি নেমে গেলাম, তাহলে মাঝপথে কিন্তু গিয়ে, মাঝ নদীতে গিয়ে তুমি হাবুডুবু খেয়ে নদীর তলে তুমি তলিয়ে যাওয়া। এই জন্য তোমাকে টার্গেট তৈরি করতে হবে যে আমি কি হতে চাই, আমার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, আমি কি হব। এই টার্গেট এবং লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যদি তুমি পড়াশোনা করো তাহলে অবশ্যই তুমি লক্ষ্য এবং উদ্দেশ্যে তুমি পৌঁছাতে পারবা। আর যদি কোনো টার্গেট না থাকে, টার্গেট ছাড়াই তুমি যদি লেখাপড়া করো তাহলে তুমি সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে কবুল করেন দিনের জন্য এবং তোমরা যেন একজন বড় আলেম এবং প্রতিষ্ঠিত আলেম হতে পারো এবং দিনের দায়ী হতে পারো, এটা আল্লাহ রব্বুল আলমের কাছে আমরা দোয়া করব। হে আল্লাহ রব্বুল আলমিন, তুমি আমাদের ছাত্রদেরকে কবুল করে নাও দিনের জন্য। এবার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।